আল্লাহর ঘর এই ঘরে যদি তুমি হাত দাও আমরা কিছু জানি নাও তুমি আমাদের সব পরামর্শই মানো কিন্তু যদি এই ক্ষেত্রে আমাদের পরামর্শ না মানো আমরা কিন্তু তোমার কোনো দায়িত্ব নেব না আমরা তোমার সাথে নাই বাচ্চা বলতেছে না আমি তো এই কাজ করবই কারণ এই ঘর আমার আমার ইজ্জতের বিরুদ্ধে বাধা হয়ে দাঁড়িয়েছে আমার সম্মানের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে এই ঘর আমি রাখবো না ঘর আমি ভেঙে দিব আগের জমানার অনেক রাজা বাদশাহী ওলামাইকেরামকে পাশে রাখতো ওলামাইকেরামের পরামর্শে চলত বাদশাহ আকবর নিজ ওলামায় কেরামের পরামর্শে চলত বাদশাহ আলমগীর ওলামায় কেরামের পরামর্শ চলত কারণ উলামায় কেরাম কেল্লা দুনিয়া আখরাতের জ্ঞান তাদের অন্তরে আর দেমাক দিয়েছেন ওলামায় কেরাম কখনো বাদশাহ এবং সরকার বলেন জনগণ বলেন কাউকে খারাপ বুদ্ধি দেয় আর একটু জুড়ে কন না ওলামায় কেরাম কখনো কাউকে খারাপ কোনো বুদ্ধি দেয় না কারণেরা নবীর আমার নবী যেমন কাউকে জীবনে খারাপ বুদ্ধি দেন না বুদ্ধি দেন না ওলামাই ওই এরাও কাউকে খারাপ বুদ্ধি দেয় না এজন্য সকল বাচ্চারা আলেমদেরকে ইজ্জত করতো এই তোপাই আওয়াল হিমিয়ারি সেমকে ইজ্জত করে সম্মান করে কিন্তু এই জায়গায় এসে আলেমদের কথা মানতেছে না ওলামায় কেরাম ভালো করে বোঝায় না গো বাচ্চা না তুমি এই বাইতুল্লার দিকে হাত দিও না খানা কাবার দিকে তুমি হাত দিও না সব জায়গায় কিন্তু হাত দেওয়া যায় না কয় না আমি মানবো না মানবো না আমার প্র্যাকটিসে লাগল আমি মানতে পারি না হাত দিয়া দিল আল্লাহর ঘরে যেই মাত্র আল্লাহ ঘরে হাত দিয়া দিছে আল্লাহর ঘরের ক্ষতি করার জন্য বলুন তো আল্লাহ কি চুপচাপ বসে থাকবে আল্লাহ সব জায়গায় সহ্য করে কিন্তু কিছু কিছু জায়গায় আল্লাহ সহ্য করে না ঠিক না নবীকে কেউ যদি গালি দেয় আল্লাহ শুইতে পারে না নবীর অপমান আল্লাহ শুইতে পারে না আল্লাহর ঘরের অপমান আল্লাহ শুইতে পারে না বাইরা যেই মাত্র আল্লাহর করে হাত দিয়ে দিল আল্লাহ পাকের ধরা শুরু হয়ে গেল বাদশাহ মুহূর্তের ভিতরে চিটপটাং হয়ে পড়া গেল জমিনে কে যেন তার লাথি মারল অদৃশ্য অবস্থায় নাক দিয়া মুখ দিয়ে চোখ দিয়া রক্ত বের হতে শুরু হলো নাক দিয়ে মুখ দিয়ে চোখ দিয়ে রক্ত বের হতে শুরু হলো এখন শুধু লাফাইতেছে আর বলতেছে আমি ভুম করে ফেলেছি গো আমাকে তাড়াতাড়ি বাঁচাও তাড়াতাড়ি বাঁচাও ওলা ময় কেরম তখন কাছে যেয়ে বলতেছে বাদশাহ এত করে বুঝাইলাম কিন্তু তুমি বুঝমানলা না এত করে বুঝাইলাম বুঝমানলা না এখন আমরা কি করব কি করব একটাই পথ আছে আবার তোমাকে দইরা আল্লাহর ঘর তুমি দরবা আর দইরা কইবা আল্লাহ আমি তওবা করলাম মালিক আমি তওবা করলাম আর জীবনে আমি গুনাহ করব না তোমার ঘরের সাথে বিয়াদবি করব না আল্লাহর ঘর দূরে তুমি তোবা করো যেইমাত্র তার আল্লাহর ঘর দৌড়াইল সেও তো বা করল সাথে সাথে রক্ত পরা বন্ধ হয়ে গেল লোকটা সুস্থ হয়ে গেল। বাচ্চার সাথে সাথে বুঝতে পারলো এই কোনো যেতেন কোনো ঘর নয় এই ঘরের সাথে বেহাতবি করা যায় না এই ঘরের খ্যাতমত করা লাগবে বাচ্চা তখন বলতেছে আমি এই ঘরের ছোট্ট একটা খ্যাতমত করতে চাই আমি আল্লাহর ঘর তুল্লার সর্বপ্রথম কি গিলাফ লাগাইতে চাই আলবেদা আয়া কিতাবের ভিতরে লিখিন আমার নবীর জন্মের এক হাজার বছর আগে ইয়াবেনের ওই বাৎসা আল্লাহর ঘরের সর্বপ্রথম গিলাফ লাগাইল আজ অল্লাহর ঘরে ওই গিলাফ আছে গিলাফ পরিবর্তন হয় সিস্টেম চালু হয়ে গেছে ওই বাচ্শার দ্বারা এই গিলাফ লাগানোর সিস্টেম চালু হয় এক পরে বাচ্চা কায়ু ও উলামায়ে কেরাম একটু চলেন না আমরা সফর করি আমার নবীর হিজরতের জায়গায় কোন জায়গা তাওরাত কিতাবের ভিতরে আমার নবীর জন্মের কাহিনী রয়েছে নবীর হিজরতের কাহিনী রয়েছে নবীর হিজরতের রাস্তার কাহিনী রয়েছে আমার নবীর সাহাবিদের কাহিনী রয়েছে তাওরাত কিতাবে কোলাফায়রাহ সেদিনের আলোচনা রয়েছে উলামায়ে কেরাম বলতেছে বাদশা হলে চলু আমরা একটু সফর করি মক্কামদি মক্কার পাশে মক্কার পাশে একটা রাস্তা দিয়ে তারা চলতে শুরু করলেন বাইরা আমার ওই রাস্তাটা চলতে যাইয়া রাস্তার বিবরণটা তারা তাওরাতের সাথে মিলাইতে লাগলেন চারশো জন আলেম একজন আরেকজনের চেহারার দিকে তাকায় আর কয় দোস্তু এ দোস্ত রাস্তাটা পরিচিত পরিচিত মনে হয় কোনোদিন এই রাস্তা দিয়ে আসলাম না কিন্তু কেন জানি পরিচিত মনে হয় তাওরাত কিতাবটা একটু উল্টাও উল্টে দেখো আমার নবী শেষ নবী আখেরি নবী যেই দিন মক্কার মানুষের নিজরা নির্যাতন সইতে না পেরে আল্লাহর হুকুমে যখন মদিনায় হিজরত করবেন ওই হিজরতের রাস্তাটা কেমন হবে একটু মিলাও মিলাইতে গিয়া তারা চিৎকার দেওয়া উঠলো শুক্রিয় আদায় করল ও বাচ্চা যাব না আমরা আখেরি নবীর হিজরতের রাস্তা পায়া গেলা মদিনায় যাওয়ার যে রাস্তা ছিল নবী ওই রাস্তার সন্ধান আমরা পেয়ে গেছি গো এই সেই রাস্তায় যেই রাস্তা দিয়া নবী মদিনায় তিনি হিজরত করবেন মদিনার দিকে যিনি হিজরত করবেন চলেন সামনের দিকে চলেন সামনের দিকে আগায় সামনের দিকে আগায় আগাইতে আগাইতে মদিনার শহরে ঢুকে যায় তখন তো মদিনায় কোনো ঘর নাই বাড়ি নাই। কিন্তু মদিনার অবকাঠামোটা ছিল উহুদ পাহাড়ের দিকে অন্যদিকে পাহাড় মদিনার পাহাড় একদিক দিয়ে শুধু যায় ঢুকা বাইরা বন্ধুরা এইভাবে ওই জায়গার মধ্যে তারা গেলেন খেজুর বাগান সহ বাগানগুলি দিকা আবহাওয়া কিছু পর্যবেক্ষণ কইরা মদিনার অবকাঠামো দেইখা চার সুজন আলিম তারা। একমত হয়ে গেলেন এই জায়গায় হবে সোনার মদিনা যেখানে মায়ার নবী হিজরত করবেন আবার নিদ্রায় নবী এই মদীনাতি শুয়ে থাকবেন জুড়ে কন আল্লাহ আর এক পুঁজোরে আল্লাহ کو نہیں مختار خدا تم کو بنایا کو نہیں مختار خدا تم کو بنایا امت کنگا بن خدا تم کو بنایا امت کنگا بن خدا تم کو بنایا مولا میرا آقا میرا رحمت کی نبی ہے مولا میرا آقا میرا رحمت کی نبی ہے تجدار مدینہ مدینگ تو ماں کے عربی ہے تجدار مدینہ مدینگ تو ماں کے عربی ہے اشجار نے دیتے ہیں نبوت کے شہادات تش کمر میں ہے تو انگول کی اشارات تش کمر میں ہے تو انگول کی اشارات ایک تو زور سورے کن اللہ اکبر কেন আমি ঘটনাটা জানতেছি আমার নবীর পরিচয় শোনো এ যুবক আজ অমুক খেলোয়াড়ের মতোই তোমার চুলের কাটিং বানাও অমুক খেলোয়াড়কে তুমি আদর্শ বানাও কিন্তু কোন নবীর অনুসরণ তোমার করার কথা ছিল কোন নবীর আদর্শ তোমার মানার কথা ছিল ওই নবীর মর্যাদা কেমন একটু শুনো আমার নবী এখনো দুনিয়ায় আসে নাই এক হাজার পরে নবী আসবে এক হাজার বছর আগে নবীর জন্য মদিনাতে বাচ্চা নবীর জন্য ঘর বানায় দেয় কনসুবাহার আল্লাহ চার শুধু না আলিম ভাইয়া বাচ্চা যখন মদিনায় ঢুকে পড়ল এইবার ওলামাই কেরাম বলছে যে বাচ্চা যাব না আমরা আর আমিন যাব না গো আমরা যেহেতু মদিনা শরীফের সন্ধান পেয়ে গেছি এই দেশ এই শহরে হবে মদিনা তুম নবী এই শহরের নামই হবে সোনার মদিনা এই মদিনা শহরেই নবী চির নিদ্রায় শুয়ে থাকবে তাওরাত কিতাবের ভিতরে সব লেখা রয়েছে নবী কোথায় হিজরত করবে কোথায় শুয়ে থাকবে নবীর জন্মের বহু আগে আল্লাহ তাওরাত কিতাব আর ইঞ্জিল কিতাবে আল্লাহ লিখে দিছে যেরকন্যা আল্লাহ এখনো নবীর জন্মই হয় নাই যে নবী দুনিয়াতে এখনো আসেনি নাই মায়ের উদর থেকে সেই নবী জন্মের পর কোথায় কি করবেন কোন পথ দিয়ে হিজরত করবেন কোন জায়গা মদিনা হবে এরপরে নবী কোথায় চিরনিদ্রায় শুয়ে থাকবেন নবী রওজা কোথায় হবে সব তাওরাত ইঞ্জিলের পণ্ডিতরা নবী দুনিয়া আসার আগেই ওরা আর আজ তুমি পাগল অমুক নেতা অমুক নেত্রী আর অমুক খেলোয়াড় আর অমুক খেলোয়াড় জন্য লজ্জা করে না লজ্জা হয় না তোমার কার রং ধরছ রং ধরার কথা ছিল কার ওয়ালা রং ধরো এখনো সময় আছে মায়ার নবীর রং ধরো এই রংটাকে দুশ্মনরা ভয় পায় এই রঙে দুশ্মন ভয় পায় যতদিন পর্যন্ত মুসলমানের রং ছিল ওয়ালা রং ততদিন পর্যন্ত বিশ্বজুড়ে মুসলমানের বিজয় ছিল মুসলমানের সুনাম ছিল যত চিহ্ন সম্মান ছিল दुश्मन নাম শুনলেই কাঁপতো আর আজ আমরা এমন सूरत বাগের জাতি শিয়ালের सूरत ধরে ফেলছি এক বাগের বাচ্চা শিয়ালের এক বাগের বাচ্চা ছাগলের পালের মধ্যে ঢুকきゃ হে যে বাগের বাচ্চা এটা ভুললে গেছে এখন ছাগলের পালে ঢুকきゃ হেও ছাগলের সাথেই চলে আর ছাগলে মাঝে মাঝে গিয়ে ওই শিং দিয়া বাগের বাচ্চা রে দেখ গুতা আর গুতা খায় মে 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 করে কিন্তু পাল্টা গুতা দিতে পারে না জুতা পাল্টা গুতা যদি দেয় হে আরো উল্টা ব্যথা পায় সাগলের তো শিং আছে বাঘের শিং নি বাঘে গুঁতা দিলে কাম হবে ছাগলে গুঁতা দিয়ে ওরে কাদায় আর ও যখন পাল্টা গুঁতা দিতে যায় উল্টা নিজে কান্দে এই দৃশ্য দেখছে জঙ্গলতে এক বড় বাঘে বাঘে দেখতে কিরে জমানাতে উল্টে গেলো খেডায় কারে গুঁতা দেওয়ার কথা আরে আমাকে চেহারা দেখলেই ছাগল ছাগলের মতো দৌড়ে আর আমার এক জাতি ভাই এর এইভাবে কোথায়তেছে আরে মে মে ভেবে ভেবে করে মে মে ভেবে করে ঘটনা কি তখন বাঘে তাকে দেখে যে ঘটনা হইলো এ ছাগলের সাথে থাকতে থাকতে ছাগলের ফালের সাথে থাকতে থাকতে নিজের ছাগল ভাবতেছে এর ছাগলের মতোই চেহারা ভাবতেছে ওর চেহারা যে আমাদের চেহারা এটা ভুই লাগেছে ও যে জাতি আরেক জাতি এটা ভুই লাগে এর রং দিছে ওর মুকুশ লাগাই দিছে ছাগলের মুকুশ এখন বাঘ বড় বাঘকে আরও বুঝাইতে হবে ও যে ছাগল না ও বাঘ তাহলেই সব ফিরে আসবে বড় বাঘে একদম আওয়াজ উঠাইয়ে এক দৌড় দিছে হুম করে যখন দৌড় দিছে সব ছাগল যে যেবাই পারতেছে ভাগতেছে এখন বাঘের বাচ্চা এও ছাগলের সাথে দৌড়ে ভাগে আর ওই বড় বাঘটায় দৌড়ে গিয়ে বাঘের বাচ্চাটারে ধরছে খারা তুই কই যাস তুই কই যাস কয় আমি যাই মানে এরার সাথে যাই ওদের সাথেই যাই কয় কেন ওদের সাথে যাবে কয় যাবো না তুমি যে জুড়ে এক ডাক দিছো এখনো কলি যা কাঁপতেছে তো বাঘে কয় ওরা তো যাবে ওরা তো ভাববে তুই কেন ভাববে তুই তো ভাগার কথা না তুই তো দাঁড়াবি তুই তো ওদের মতো না মানে আমি ওদের মতো না মানে কহ তুই ওদের মত না ওদের না তুই আমার বড় ভাই কথাটা বুঝলাম না বুঝলি না তুই তুই চেহারা তোর কেমন এটা না কয় না আমি তো এদের মতোই ভাবতেছি কয় না তুই ওদের মতো না আয় তোরে বুঝাই তোর চেহারা কেমন আমার চেহারাটা ভালো করে দেখ দেখছি তো আপনার চেহারা তো দেখলেই ডল লাগে তোর চেহারা ইজা তো কেমনে বুঝবো কতে আয় মুকুশটা টান দে খুললে কয়ে যা এখন নদীর পাড়ে গে পানি খা নদীর পারে পানি খাইতে গেছে পানির দিকে যখন তাকাইছে দেখে হের চেহারা আয় নায় ভেষে উঠছে তখনই বাঘের বাচ্চা কয় কিরি বড় ভাই তো টিকি কইছে আমি তো ছাগলের যাত আমি তো বাইয়ের যা আর আমার এতদিন খালি সিং দেখ গুতাইছি আর আমি আ উ বে বু করছি এখন লইয় এখন খারায় যেই মাত্র এখন উঠে হেও যখন বাঘের ফেকম ধরছে ছাগলের পাল আর আছে দাঁড়ো আর কাছে আছে আমরা ইহুদিদের সাথে চলতে চলতে আর খ্রিস্টানদের সাথে মিশতে মিশতে আমরাও যে বাঘের জাতিটা বুললে সব ছাগল হয়ে গেছি সব ছাগল হয়ে গেছি আমরাও মনে করতেছি রে আমিও এর মতোই এর মতোই আমার জাতি যে ভিন্ন এটা ভুলে গেছি কারণ রং বদলায় আমার রং ছাগলের রঙ নয় আমার রং ইহুদিদের রং নয় আমার রং খ্রিস্টানের রং নয় আমার রং হলো মদিনাওয়ালা রঙ আর এই রংটারে দুঃশনটা বাঘের মতো ভয় পায় এই রংটা শুধু একবার ফিরে আনো যুবক একবার শুধু তুমি অমুসলিমদের আদর্শ অন্তর থেকে ঝেড়ে ফেলে দাও একটাবারের জন্য অন্তর দিয়ে মদিনাওয়ালার আদর্শকে গ্রহণ করো পৃথিবীতে আজ মুসলমান মার খাচ্ছে আর মার খাওয়া লাগবে না পৃথিবীতে মুসলমান আজ কান্দতেছে আর কান্না করা লাগবে না একটাবার শুধু নিজের রংটারে বদলাও দেখবা দুশ্মন ছাগলের মতো দৌড়াইতে থাকবে বিশ্বাস হয় না আরো জোরে বলেন বিশ্বাস হয় না যে আল্লাহ নবীর যুগে সাহাবিদের যুগে ছিলেন সে আল্লাহ আজও আসেনি না নাই আহ মুখ যাবো না আমরা আমরা এখানেই থাকবো মদিনাই থাকব আমরা মদিনা থেকে যাব না আপনি আমেন চলে যান আমরা চাই আমাদের কবরও মদিনায় হোক আর যে যেই আমাদের কবরের পাশে আখেরি নবীর কবর হোক যেরকম সুহান আল্লাহ কি দেখেন কি পরিমাণ আশিক তারা ছিল তারা ছিল খ্রিস্টান তারা মুসলমান না তাওরাত কিতাবের অনুসারী কিন্তু আল্লাহ নবীর উপরে কেমন আশিক ছিল আমরা আর বাড়িতেই যাবো না যেহেতু মদিনার সংবাদ পেয়ে গেছি আর এখানে নবী কবরের রৌজায় সাহিত থাকবেন আমরা চাই আমাদের কবর মদিনায় হোক আর আমাদের কবরের পাশ দিয়ে নবী হাঁটাচলা করবেন নবীর পায়ের ধুলাতে আমাদের কবর জান্নাতের বাগান হয়ে যাবে নবী যেখান থেকে হাসরে মাঠে উঠবেন আমরা ওখান থেকে হাসরে উঠতে চাই আর তুমি আছো অমুক আর তমুকের জন্য পাগল না তুমি এই সাঁতার লইয়া ঘুরতেছ আর কচু খাইতেছ হ্যাঁ নিজের কি ভাবতেছ যে চাঁদ নদীতে জোয়ার জোগায় ওই চাঁদ নিজেই তার শক্তি সম্পর্কে সে নিজের শক্তি জানে না চাঁদের নদীতে জোয়ার ভাটা ঘটায় চাঁদ তার নিজের শক্তি জানে না মুসলমান আজ এতটা পরাজিত আর লাঞ্ছিত হওয়ার একটাই কারণ হ্যাঁ নিজেরেই নিজে ছিনে না সে কোন জাতি তার আদর্শ কি ছিল তার পরিচয় কি ছিল বলে যাওয়ার কারণে আজ আমাদের এমন পরিণতি এজন্য বলি যখন উলামায় কেরাম কথা বলছে তখন বাদশাহ বলতেছে তাহলে আমি আপনাদের জন্য চারশোটা বাড়ি বানাই দিয়ে যাই চারশোটা বাড়ি বানাইছে আরেকটা বাণী বানাইছে মনের মাধুরি দিয়া বাদশাহলামায় কেরাম জিগেছে এই বাড়িটা কার জন্য তখন বাদশাহ বলতেছে তোমরা তো এখানে থাকবা আর আমার নবী যখন মক্কা থেকে মদিনা হিজরত করবে আরও এক হাজার বছর পরে নবীর জন্মই এখন হয় নাই নবীর জন্মই হয় না এক হাজার বছর আগে নবীর জন্মের এক হাজার বছর আগে আমিনের বাদশা বলে আমি তোমাদের জন্য চারশো বাড়ি বানাইলাম আরেকটা বাড়ি নিজের হাতে বানাইলাম যে বাড়িটা হবে আমার নবীর নিজের বাড়ি ইনি মদিনায় হিজরত করে আসলে পড়ে মদিনায় তার কোনো ঘর থাকবে না বাড়ি থাকবে না কিন্তু আমি নবীর লাগি ঘর বানাইয়া দেওয়া গেলাম সুহান আল্লাহ আর এই ঘরের চাবি আর এই ঘরের চিঠি একজন আমির সাহের হাতে আমানত দিয়ে বলল এই চিঠিটা আপনি আপনার সন্তানকে দিবেন তারপরে সে তার সন্তানকে দিবে সর্বশেষ যেন এই চিঠি আমার নবীর হাতে পৌঁছে নবী যেদিন থেকে হিজরত করলেন ওই দিন এই ঘরের চিঠি আর চাবি যার হাতে ছিল তিনি ছিলেন আবু আয়ুব আনসারি রাতি আল্লাহ আনহো ওই আবু আয়ুব আনসারির হাতে এই ঘরের চিঠি আর চাবি ছিল নবী মদিনায় ঢুকতেছেন আর ওই অবস্থায় মদিনার মানুষ আল্লাহ নবী নবীকে যার যার বাড়িতে নেওয়ার জন্য পাগল নবী বলেন আমি জানি না কোথায় যাব জানে আমার আল্লাহ জানে আমার ওট এই অবস্থায় ওট আসতে আসতে ওই বাড়ির সামনে এসে উট বসে গেল আল্লাহ নবী বলতেছেন আবু আইয়ু কোথায় আমার চিঠি আর চাবি আমার হাতে দাও সোহান আল্লাহ সমস্ত সাহাবাই কেরাম অবাক হয়ে গেছে নেয়ারাসুল আল্লাহ কিসের চিঠি আর কিসের চাবি নবী বলেন সেটা আমার জন্মের এক হাজার বছর আগের চিঠি চাবি সেই চিঠি আর চাবি নিয়ে আমার নবী পড়তেছেন ইয়ামেনের বাদশাহ লিখছে গো আপনার জন্মের এক হাজার বছর আগে আমি মদিনার সংবাদ পেয়েছি মদিনার সন্ধানও পেয়েছি কিন্তু আমি হওয়ায় আমার চলে যেতে হলো ইয়ামেন নতুবা আমার কবর মদিনায় হতো তবে নবীগ একটা ছোট্ট উপহার দিলাম আমি আপনার জন্মের এক হাজার বছর আগে আপনার উপর সর্বপ্রথম ইমান আনলাম আর মদিনে আসার পর আপনার ঘর কোনটা হবে সেই ঘরটা বানিয়ে দেয়া গেলাম আল্লাহর দোহাই আল্লাহর বাস্তে আমার ছোট্ট খ্যাত আপনি কবুল করবেন ছোট্ট হাদিয়াটা কবুল করবেন আল্লাহ নবী কবুল করেছেন পেয়ারে হাদিন আল বেদায় নেহায়া কিতাবের ভিতরে সেই ঐতিহাসিক ঘটনা তুলে ধরেছেন তাহলে আমার নবীর ইজ্জত সম্মান দেখেন কোথায় সেই নবীর আদর্শ এই মাদ্রাসাগুলোতে পড়ানো হয় আমি বলি তুমি স্কুলে পড়ো কিন্তু নবীকে জানো নবীর আদর্শ গ্রহণ করো নবীর আদর্শ নিয়ে নিজেকে তুমি পরিচয় দাও এর মধ্যেই নিজেকে তুমি নিজের পরিচয়টা নবীর একজন উম্মত হিসাবে তুমি নিজেকে রিপ্রেজেন্ট করো এর মধ্যেই তুমি প্রশান্তি লাভ করো দেখবা আল্লাহ ঐতিহ্য আবার ফেরিয়ে দেবে আল্লাহ আমাদের সবাইকে অল্প কথাগুলোর আমল করার তৌফিক দান করুন